শ্মশানের মা কালীর বাস। শ্মশান সাধনা মানেই সবচেয়ে প্রিয় স্থান মা কালীর। মা কালীকে বলা হয় শ্মশানবাসিনী, কারণ মা কালী অস্তিত্বের মধ্যেও অনন্ত শক্তি জাগ্রত করেন। সাধকেরা বিশ্বাস করেন, শ্মশানে ধ্যান করলে মা কালী নিজে তাকে দর্শন দেন। তার শক্তি, তার করুণা, তার রূপ সরাসরি অনুভূত হয় শ্মশানের নীরবতায়। শ্মশানকে নিয়ে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে কি বলা হয়? শ্মশান মানসিক বিজ্ঞানের দিক থেকে গভীর তাৎপর্য বহন করে। মানুষ মৃত্যুর সামনে দাঁড়ালে মানুষ তার অহংকার হারায়, মন হয়ে ওঠে নীরব, শূন্য, ভেতরে চাপা ভয় ভেঙে যায়। এমন শূন্য মানেই জাগ্রত হয় গভীর ধ্যান ও উচ্চতর চেতনা। বিজ্ঞানও বলে, চরম ভয়ের মুহূর্তে মস্তিষ্কে বিশেষ এক ধরনের সার্ভাইভাল এনার্জি নিঃসৃত হয়। সাধকেরা সেই শক্তিকে ব্যবহার করেন।